দশটি মজার প্রশ্ন, উত্তর দিতে পারলে তুমি বুদ্ধিমান। আমি বাঘ নই, সিংহ নই, এমনকি হাতিও নই, তবুও মেয়েরা আমাকে দেখে খুব ভয় পায়। বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে আরশোলা। আম, গায়ক, সোনা। উপরের তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে ময়না। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার নিজের দাদুর ছেলের বউয়ের ছেলে তোমার কে হবে? উত্তরটি হবে তুমি নিজে বা তোমার ভাই। এমন কোন জিনিস আছে যার ডানা নেই কিন্তু সে আকাশে ওড়ে, আবার হাত নেই তারপরেও সে লড়াই করে? এখানে উত্তরটি হবে ঘুড়ি। চার অক্ষরের নাম তার বড় অফিসে থাকে, প্রথম দুই অক্ষর বাদ দিলে উপকারী ফসলের মাঠে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে অফিসার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও। বলো তো এমন কোন জিনিস আছে যার কোনো রং নেই, স্বাদ নেই, কিন্তু তাকে ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না? এখানে উত্তরটি হবে জল। রাতের আকাশে উজ্জ্বল দেখো, পথ খুঁজতে চিনে রাখো। পাশাপাশি এবং উপর নিচে শূন্যস্থান পূরণ করতে হবে। উত্তরটি হবে পাশাপাশি শুকতারা এবং উপর নিচে রাজধানী। কে তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যায় কিন্তু সে একটুও নড়ে না? এখানে উত্তরটি হবে সিঁড়ি বা রাস্তা। চিঠি, মান, প্রেম। উপরের তিনটি শব্দের সাথে দুই অক্ষরের কোন শব্দটি যুক্ত করলে মানানসই হবে?
এখানে উত্তরটি হবে পত্র শব্দটি যুক্ত করতে হবে। কোন দেশের নাম বাংলাতে আলাদা এবং ইংরাজিতে আলাদা? উত্তরটি হবে ভারত বাংলাতে, ইন্ডিয়া ইংরাজিতে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।